আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি, মোটামুটি আছি। আজকে আপনাদের সাথে আমার জীবনের মানে অনেক বড় একটা আঘাত পেয়েছি, একটা কষ্টের কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সে কষ্টটা হলো, আমাকে একটা ছেলে মা বলে ডাকতো আমাকে। সে ছেলেটা আমাদের বাংলাদেশেরই, কিন্তু মালয়েশিয়া থাকতো। ওখানে মানে আমার সাহেবের যখন প্রথম একা মালয়েশিয়া যায়, তখন আমার সাহেবের সাথে ওখানে পরিচয় হয় এবং তার ছেলেটা তার বাসায় নিয়ে আমার সাহেবকে রাখে এবং তখন আমার সাহেবকে আঙ্কেল বলে ডাকতো। তখনই ওখানে বসে আমার সাহেব আমার সাথে ফোনে কথা বলে দিয়েছিল ছেলেটার সাথে। তখন থেকে ছেলেটা আমার সাথে কথা বলে বলছে, আপনাকে আমার খুব ভালো লাগে, তা আপনাকে আমি আন্টি বলবো না, আমি আপনাকে মা বলেই ডাকবো। আমি বলছি it's okay. আর আমার তো কোনো ছেলে নাই, শুধু একটাই মেয়ে। আমিও লোভে পড়ে গেলাম। যাই হোক, ছেলেটা আমাকে এত ভালোবাসতো, কথায় কথায় মা, ফোন করলে মা আসসালামু আলাইকুম, কেমন আছো মা, মানে মা বললে আমার কলিজাটা শীতল হয়ে যাইত। তারপর আমি যখন প্রথম আমার হাজব্যান্ডের সাথে মালয়েশিয়া ঘুরতে যাই, তখন হোটেলে উঠি আমরা। কিন্তু ছেলেটা এত মানে এটা কাক বলবো কি, মানে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে, সেটা আসলে না দেখলে বোঝা যায় না। ছেলেটা হোটেলে এসে আমাদেরকে হোটেল বুকিংও কিন্তু ও করে, ওর টাকা দিয়েই করে। তারপর এসে আমাকে বলে কি, মানে খাবারটা বলে, হোটেলে প্রথম আমরা গেলাম, যাওয়ার পরে বলে মা আমি খাবার অর্ডার দিই হোটেলকে, মানে সে হোটেলের রেস্টুরেন্ট থেকে খাবার হোটেলে ভিতরে নিয়ে আসছে। তো মা জার্নি করে আসতে এত কষ্ট করে যান না, খান। আমরা রুমে বসে খেয়েছি, খাওয়ার পরে আমাকে বলে মা আমি যেখানে থাকি, আমি আর আমার আর একটা ছেলে থাকে বাঙালি, তোমাদের ঢাকা ওখানে, তা তুমি যদি চাও আমাদের সাথে থাকতে পারো, আমার বাসায় কিন্তু এসি নেই, চা সেটা আর সব কিছুর থেকে তুমি সুবিধা পাবা, আর এসিটা পাবা না। পরে আমি বলছি না, তোমাকে আবার কেন কষ্ট দেব বাবা, কেন আমার হুট করে কারো কাছে যাওয়া মানে এটা ভয়ও লাগে, আবার অতটা সাহসও পাই না। তারপর আমার মেয়ে আছে একটা বড় স্বাভাবিক, বলে কি মা তুমি আগে যাও, চলো গিয়ে দেখো যদি ভালো লাগে, খালি করে এতগুলো টাকা তুমি হোটেলে কেন দেবে। এরকম ছেলে আজকালকার জীবনে খুব কম পাওয়া যায়। পরে আমার সাহেবও বললো চলো দেখি যাই আগে, বাসার কাছেই হোটেল গেলাম, ওদের বাসায় খাওয়ার পর দিয়ে একদম খোলামেলা বাসা। বলে, মা আমি আর যে ছেলে আছে ওই ছেলেটা এত ভালো, এত ভালো, সকালে যায় আর ওই যে সে রাত্রে আসে, অনেক রাত্রে আসে, ঘর খালি থাকে। পরে দেখলাম খোলামেলা ভালোই লাগছে, বাতাস টাতাস আছে, একদম এসিতে থাকতে হবে, আমি আবার সব পরিবেশে মানিয়ে নিতে পারি। যাই হোক, পরে আমরা হোটেল ছেড়ে ওর বাসায় চলে আসছি। আমি থাকার কথা আমাদের কম, কিন্তু আমাদের জোর করে অনেক দিন রাখছে এবং একটা দিন আমাকে রান্না করতে দেয়নি। সে নিজ হাতে রান্না করতো, নিজ হাতে বাইরে এত যত্ন করে আমাদেরকে খাওয়াইছে, এত মজার মজার খাবার। ওর কাছ থেকে আমি কত ধরনের ভর্তাও শিখছি। মানে আমরা যাবো বলে ফ্রিজ ভইরে আমাদের জন্য, আমার মেয়ে কোক পছন্দ করে, আমার মেয়ে বলে যে বোন তুই কোক পছন্দ করে, তোর লেগে কোক আনিয়ে রাখছি, তুই কী কী পছন্দ করে বল, তোর লাগে সব। মানে এই যে একটা আন্তরিকতা, এটা কোনো দিন ভুলবো না, কীভাবে ভুলবো জানি না, ভোলার মতো না। এবং তারপর আমি আরও দুইবার গেছি, ওই দোনোবার ওর বাসায়, আমার মানে অন্য লোকের দেশ ছিল আমাদের সাথে, তারপরে সবাইকে দাওয়াত করে খাওয়াইছে। তখন আমি ওর বাসায় যাই না, এখন আমার সাথে লোক ছিল, আমার সাহেবের বন্ধু বান্ধব ছিল জানি। যাই হোক, এর ভিতরে এই গেল আমার সুখের দিন। দুঃখের দিনটা হলো অনেকদিন পর্যন্ত ওর সাথে যোগাযোগ হয়েছিল না, তা হয়েছিল না বিভিন্ন ব্যস্ততার কারণেই হয়তো হয়নি, অনেক দিনই হয়নি। হঠাৎ করে ওর এক ওর বন্ধু এরকম আমার মেসেঞ্জারে ওর একটা ছবি পাঠাইছে। তার মোবাইল আমি হাতে খুব কম, মেসেঞ্জারে খুব কম ঢুকি। তারপরে পাঠাইছে, পরে দেখি কি এরকম ওর একটা ও ভ্যানের উপরে শোয়া। আমার বন্ধু লেখছে, আমার ছেলেটার নাম ছিল সুমন, সুমন আর নেই, ও আমাদের ছেড়ে চলে গেছে। আমি আজও বলতে পারি না ওর কথা। নিজের পেটের সন্তান নাই, ও যা করছে কেউ করে না। এই কথাটা আপনাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো, করাই হয় না। কালকে রাত্রে ওর কথা খুব বারবার মনে পড়ছিল। পরে ওই যে মালয়েশিয়া যদি কখনো যাই, ওরে কখনো বলতে পারবো না। আর ওর কথা যখন মনে পড়ে তখন আর ইচ্ছে করে না, মানে মালয়েশিয়ার নামটা শুনলেই আমার কলিজাটা কেমন জানি করে। তো আমার মেয়ে জামাই ওরা তো সিঙ্গাপুর মালয়েশিয়া বিষয় করছে। তো আমার মেয়ে বলতেছিল, আমার যদি ভাইয়া থাকতো তাহলে ভাইয়ের কাছে গিয়ে থাকতাম। আমাকে তোর বলা লাগতো, ও আরও কত কিছু পাঠাই দিত আপনাদের নেওয়ার জন্য। সবই ভাগ্য, যাই হোক, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন পরে পরে ভালো থাকে, সুস্থ থাকে। ওর কথা আমাদের বাসায় আমরা কেউ বলতে পারি না, মানে আসলে ভালো মানুষ পৃথিবীতে এখনো আছে, আছে বলে এখনো মানে মনে পড়লে চোখে জল আসে। মানে আপনি কান্না করতে চাবেন না, তারপর চলে আসবে। পেটে না থাকলে পিঠের গুলো যে ভালো হয়, পেটে ধরলেই যে সে ভালো হয়, আর পেটে না ধরে তো আমার জীবনে আমি এই ছেলেটার মতন আমি মানে আমার লাইফে পাইনি। সবাই ওর জন্য একটু দোয়া করেন, ও যেন পরে পরে ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আর আমার আসলে ওর কথা বলতে বলতে চোখে পানি আসছে, কারণ এটা আমি রাখতে পারি না। সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।